আসসালামু আলাইকুম প্রিয় আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত কাল আপনারা জানেন যে যমুনায় প্রধান জেনারেল ওয়াকার খান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ জিনুসের সাথে দেখা করেছে সেই থেকে রাতভর একটা আলোচনা ছিল যে তাদের মধ্যে কি কথা হয়েছে আমাককেও কয়েকজন নক করেছেন আমি চেষ্টা করেছি আমার সূত্রে জানার ডেফিনেটলি আগামী কাল নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ডেকেছে এবং সেই লকডাউন নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা হচ্ছে সুতরাং দুজনের আলোচনার মধ্যে সেই লকডাউন নিয়েও কথা হয়েছে আপনারা জানেন সেনাবাহিনী অলরেডি ফিফটি পার্সেন্ট উইথড্র করেছে বাকি ফিফটি পার্সেন্ট রাখার জন্য নানা রকমের চেষ্টা চলছে এবং তারা এখন পর্যন্ত আছে কালকের পরিস্থিতি কিভাবে সামলাবে বিজিবি কোথায় কোথায় মোতায়েন করবে এসব বিষয়ে আলোচনা হয়েছে তবে গুরুত্বপূর্ণ যে আলোচনাটি হয়েছে কথা প্রসঙ্গে জেনারেল ওয়াকার খান ডক্টর ইনুসকে বলেছেন স্যার বর্তমানে দেশের যে অবস্থা এবং আন্তর্জাতিক যে পরিস্থিতি তাতে বোধ হয় আপনার চলে যাওয়াই মঙ্গল আর বাংলাদেশ এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে তাতে যে কোনো সময় সামরিক আক্রমণের শিকার হতে পারে প্লাস যাদের নেপথ্য পৃষ্ঠপোষকতায় এই গত বছরের জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানটি হয়েছিল তারাও সেই ডিপ স্টেট তাদের পলিসি বললেছে সো সামগ্রিক বিবেচনায় জেনারেল ওয়াকারের মনে হয়েছে যে ডক্টর ইনুসের চলে যাওয়াটাই এখন সবচেয়ে ভালো আপনারা যারা আমার অনুষ্ঠানটি নিয়মিত দেখেন তারা জানেন যে কদিন আগে একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা যে জেনারেলরা লেফটেন্যান্ট জেনারেল এবং জেনারেল ওয়াকারদের যে ভার্চুয়াল মিটিং হয়েছিল সেই মিটিংয়ে তারা কিছু কথা বলেছিল যেমন আর্মি কোনো বিতর্কিত নির্বাচনের অংশ হতে চায় না আর্মি চায় একটা ইনক্লুসিভ নির্বাচন এরকম কিছু আলোচনা হয়েছিল এবং সেই সেই ভার্চুয়াল আলোচনার ভিডিওটা জেনারেল ওয়াকার সেই উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাকে দিয়ে যমুনায় ডক্টর ইনুসের কাছে পাঠিয়েছিলেন এই যে ভিডিওটা পাঠিয়েছেন এটি জানার পরে অন্য অন্য উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তারা খুব মানে খুব প্রকাশ করেছে যে কেন তারা জেনারেলের সাথে কথা বলেছে কেন জেনারেল ওয়াকার সেই ভিডিও ডক্টর ইনুসের কাছে দিলেন আমার যেটা মনে হয় যে জেনারেল ওয়াকার যেহেতু তার অনেকগুলো মুখ তাকে চেনা খুব কঠিন এবং যেহেতু তার অন্তরে জামাত সে ডক্টর ইনুসের কাছে ওই ভিডিও দিয়ে বলেছে যে মানে বোঝাতে চেয়েছে যে আমি কি করবো এটা সবার ধারণা সো প্লেইং অল অ্যারাউন্ড তো এটা তিনি বলেছেন ডক্টর ইনুস এই কোন কমেন্ট করেনি এটা শুনেছেন কিন্তু তিনি বলেননি যে হ্যাঁ যাওয়া উচিত বা অনুচিত কিন্তু আমার এই প্রসঙ্গে আমার কিছু ব্যক্তিগত অবজারভেশন আছে ডক্টর ইনুস একজন প্রচন্ড ক্ষমতা লোভী লোক তিনি তিনি একটা পদে বসলে সেটা ছাড়তে চান না এই যে যে গ্রামীণ ব্যাংকের এমডি কোনো ছিলেন বয়স রিটায়ারমেন্টের বয়স ছাড়িয়ে আরো অনেক পরেও তিনি কিন্তু এই পদ থেকে সরতে চাননি সরকার তাকে সরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে তিনি আইনি লড়াই করেছেন এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পরে আইনি হেরে তিনি এই পথটি ছেড়েছেন সুতরাং তার মতো একজন লোভী লোক এবং প্রচন্ড গোয়ার কারো কথা শোনে না প্রচন্ড প্রতিহিংসা একজন মানুষ এবং তিনি যে কারো কথা শুনে এই চিফ অ্যাডভাইজারের মতো একটা লাভজনক পথ ছেড়ে চলে যাবেন এটা মনে হয় না কেউ বিশ্বাস করে এর আগে তিনি আওয়ামী লীগের পনেরো বছর ছয় মাস আট দিনে অর্থনৈতিকভাবে যতটা ক্ষতির সম্মুখীন জরিমানা টাকা দেওয়া তিনি নাকি প্রত্যেকটা সুদে আসলে সরকারি কোষাগার থেকে আদায় করে নিয়েছেন এবং সব ডকুমেন্ট গভর্নমেন্টের কাছে আছে তিনি কারো কথা শোনেন না তিনি তার কারণে অনেক আন্তর্জাতিক মিত্র শত্রুতে পরিণত হয়েছে তিনি তার তিনি যেটা বোঝেন তার বাইরে কোনো কিছুতেই তিনি কান দেন না এমনকি উপদেষ্টাদের সাথেও তার নানান বিষয়ে মতপার্থক্য দেখা গেছে এই যে আমরা বলছি যে আলী রিয়াজ পালিয়ে গেছেন কিন্তু শুনলাম যে ডক্টর আলী রিয়াজ নাকি ইনুসের উপরে অভিমান করে চলে গেছেন সো হি ইজ এ ম্যান লাইক দ্যাট সে প্রচন্ড স্বার্থপর তো এই লোকটাকে কিভাবে ক্ষমতা থেকে সরাবেন এই যে আওয়ামী লীগকে যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী এটা একক ডক্টর ইউনুসের সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদ কিন্তু ডিবেট করেছে অনেকে যে না এই সিদ্ধান্তটা ভালো হচ্ছে না বাট হি ডিড ইন লিসেন টু এনি ওয়ান এবং এনসিপি জামাত শিবির দিয়ে রাজপথে একটা নাটক সাজিয়ে তিনি আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করিয়াছেন তো এখন এরকম একটা গোয়ার গোবিন্দকে সরানোর কি উপায় থাকতে পারে যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে আবার তিনি যে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে শশানে চলে যাবেন সেই সম্ভাবনাও কিন্তু খুব ক্ষীণ প্রায় শূন্যের কোঠায় কারণ ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে এই গণভোট জুলাই সনদ এসব নিয়ে তিনি এমন পরিকল্পিতভাবে কিছু জটিলতা সৃষ্টি করছেন যাতে সঠিক সময়ে নির্বাচনটা না হয় আগামী বিশে নভেম্বর আমাদের হাইকোর্টের অ্যাপিল ডিভিশন একটা অবজারভেশন দেবেন কেয়ারটেকারের ব্যাপারে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের ব্যাপারে সেইটা যদি দেয় এবং সেইটা যদি এবারেই ইমপ্লিমেন্ট করে তাহলে হয়তো ডক্টর ইনুস সরে যাবে এবং দেশের জন্য মঙ্গল হবে সেটা নিয়ে আমি আলাদা একটা এপিসোডে কথা বলবো কিন্তু সেটা যদি না হয় তাহলে ডক্টর ইনুসকে সরাবেন কি করে আমি তো অস্ত্রের মুখে তাকে সরানো ছাড়া কোনো বিকল্প দেখছি না এবং বাংলাদেশে এর আগে অন্তত তিনজন রাষ্ট্রপতিকে অস্ত্রের মুখে সরানো হয়েছে উনিশশো সালের তেসরা নভেম্বর যখন খালেদ মুশারফরা বিপ্লব করলেন তখন কিন্তু অস্ত্রের মুখে ক্ষমতা থেকে সরানো হয়েছে আবার উনিশশো পঁচাত্তর সালের ছয় নভেম্বর বিচারপতি সায়েম রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল পর্যন্ত বিচারপতি সায়েম রাষ্ট্রপতি ছিলেন এবং সেই সময়। একটা মিটিংয়ে বিচারপতি সায়ম বলেছিলেন জিয়াউর রহমান তখন প্রধান সামরিক আইন প্রশাসক তো বিচারপতি সায়ম বলেছিলেন যে আমাদের ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত একটা নির্বাচিত সরকার আসুন সেই দিন রাত দুটোর সময় জিয়াউর রহমান বঙ্গভবনে গিয়ে বিচারপতি সায়েমকে বলেছিলেন যে ইউ লুক ভেরি টায়ার্ড আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে আই থিঙ্ক ইউ শুড রিজাইন বলে পদত্যাগপত্রে সাইন নিয়েছিলেন এরপরে উনিশশো সালের চব্বিশে মার্চ সেই গিয়ে সেই সময় বিএনপির রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার তাকে অস্ত্রের মুখে পদত্যাগে বাধ্য করেছিলেন সেই সময় বিচারপতি সাত্তার শুনেছি যে হি রিয়াক্টেড সিরিয়াসলি আবার তিনি নাকি সেন্সলেস হয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছেন যে সংবিধানের কোন ধারায় আপনারা এটা করছেন বাট এর সাথে অস্ত্রের মুখে তাকে সরিয়ে দিয়েছে তো এখন এমন একটা পরিস্থিতি চলে গেছে এমন একটা পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ যে ডক্টর ইনুস যদি স্বেচ্ছায় না যায় তাহলে হয়তো তাকে সরিয়ে দিতে হবে কিন্তু তাকে গান পয়েন্টে সরাবে কে এই যে জেনারেল ওয়াকার তাকে তো এখন কেউ বিশ্বাস করে না এমনকি এই যে তিনি মাঝে মধ্যে বলেন ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে কোনো বিতর্কিত নির্বাচনে আমরা যাব না এটা হলো এখন নাইনটি পারসেন্ট আর্মি অফিসারের বক্তব্য তিনি তাদের হয়ে এই কথাগুলো বলেন কিন্তু তিনি কি আসলেই অন্তরে এই কথাটা বিশ্বাস করেন জেনারেল ওয়াকারের ধ্যান জ্ঞান একটাই সেটা হলো জামাতকে ক্ষমতা আনা কিন্তু সে একটু বাটে পড়ছে একদিকে তার বাহিনী তার পক্ষে নাই আর একদিকে তিনি এতদিন যে বলতেন মার্কিন দ্বীপ স্টেট মার্কিন দ্বীপ স্টেট মার্কিন দ্বীপ স্টেট এখন মার্কিন দ্বীপ স্টেটের পলিসিও বদলে গেছে সুতরাং জেনারেল ওয়াকার যে সবার সাথে খেলছিল ভারতের সাথে ইনুসের সাথে বিএনপির সাথে সবার সাথে খেলে তিনিও লেদায় ফেলছেন সো জেনারেল ওয়াকারেরও যে খুব একটা ভালো সময় যাচ্ছে তা বলা যাচ্ছে না কারণ সে সবার সবার সাথে প্লে করতেছে এই অবস্থায় এখন বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে সেখানে ডক্টর ইনুস্যাস্টু গো তাকে যেতে হবে বাংলাদেশের বৃহত্তর মঙ্গলের জন্য কিন্তু তার প্রস্থানটা কীভাবে হবে সেটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন প্রিয় বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন পাঁচশোতম পর্বে আবারও সবাইকে শুভেচ্ছা সাথে থাকবার জন্য পাশে রাখবার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ